আসি যখন ফুচকা তো খেয়ে যেতে হবে। এ দাদা দোকানে যবার আসি, যতবার আসি ততবার ফুচকা খেয়েছি। আমার টিম আছে, AKMC team. তা এই দাদা দোকানে এসে ফুচকা খেয়েছি, যে আসার সঙ্গে সঙ্গে বাটি ধরে বাটি দিয়েছে রোডে দাঁড়াবে। Welcome to new blog video guys. আজকে অনেক দিন পর যাচ্ছি সেই নারায়ণগড় বাজার। তো বাজার যাব, বাজারে অনেক কাজ আছে, তো বাজার যাবো। সবাই একটু দেখতে থাকো ভিডিওটা। বাজারে অনেক দিন ভিডিও করিনি, আশা করি ভালো হবে ভিডিওটা, দেখতে থাকো। চলো। একটা রাস্তা প্যাডেল করে আসছি, এরপরে নিয়ে প্যাডেল করলেও আমি চলে যাব, আমার গাড়ি গড়তে থাকবে। এরপরে এই যে আছে 100 মিটার, 100 মিটার আপাতত সাইকেল আর না প্যাডেল করলেও চলবে, ব্রেকটা হার্ড দরকার।
हम भी छोटा मोटा साइंटिस्ट है, बड़ा बात नहीं करेगा। चलो रे, उड़ो रे।
এই চলছে গাড়ি, ঘুরে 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 ঘুরে। প্যাডেল না করলেও চলবে, একটা প্যাডেল না করলে জাস্ট চ্যালেঞ্জ, সাইকেল এটা চ্যালেঞ্জ। প্যাডেল না করলে 100 মিটার আরাম।
फिर मैं स्टीयरिंग में उंगली डाल के जो चक्री घुमाई, रोड रोलर की जगह पे घर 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 घर
একটা উইদাউট প্যাডেলে যাচ্ছি আমি সাইকেল নিয়ে।
घर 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 घर।
এরপরে চর্বি আছে আর হবে না গাইস।
बस हवा निकल गई।
বিকালে নারায়ণগড় বাজার পুরো ফাঁকা। একটা কাজে আসলে কাজটা হলো নি, আমাকে খুব দুঃখ লাগে, খারাপ লাগছে। সেই খারাপে পালিয়ে যেতে হবে। একজনের সঙ্গে দেখা হয়ে গেল, এ দাদার সঙ্গে দেখা হয়ে গেল। একে কজন চিনো বলো, একে কজন চিনো এই মানুষটাকে? সকালে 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 কি দোকান দেয়? লস্যি। সকালে লস্যি, বিকেলে মকা ভাজা। এই যে বিকেলে মকা ভাজা। কোন জায়গাটায় বুঝো?
বাঁধগোড়া।
হ্যাঁ, কয়ে দাও আমার আত্মীয় দর্শককে কয়ে দাও।
বাঁধগোড়া 10টা থেকে 3টে।
আচ্ছা আচ্ছা, 10টা থেকে 3টে সেখানে বসে বানগড়া। খুব এখন আবার বাস স্ট্যান্ড হয়ে গেছে সেটা নতুন, হ্যাঁ নতুন বাস স্ট্যান্ড হয়ে গেছে। সবাই যে আমিও যাই, আমি যাই, খুব সুন্দর লাগে লস্যি। বিকেলে নারায়ণগড় বাজার পুরো ফাঁকা।
कहां मर गए सब गांव वाले?
লাস্ট চান্স একটা দোকানে। তো গাইস নারায়ণগড়ে এসে কাজ তো কোনো হলো না, লাভের লাভ কাজ তো হয়নি। যাই হোক, আসি যখন ফুচকা তো খেয়ে যেতে হবে। এ দাদা দোকানে যবার আসি, যতবার আসি ততবার ফুচকা খেয়ে যায়। আমার টিম আছে, AKMC team. তা এই দাদা দোকানে এসে ফুচকা খেয়েছি, যে আসার সঙ্গে সঙ্গে বাটি ধরে বাটি দিয়েছে রোডে দাঁড়াবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। এখন চলতে থাকি, কাজ তো কিছু হয়নি, যাই হোক ঘোরাঘুরিটাই হয়ে গেল।
চলো গাইস, আমার ভিডিও আজকে আজকের মতন ভিডিও এই অবধি। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তার আগে বলে দিই, এই মাল এর সঙ্গে দেখা হয়ে গেলে হে বাড়ি যাবে, আমার বাড়ির সামনে এ বাড়ি যাবে কি করে সে খুঁজে পাচ্ছে না। এটা হলো কিসে যাবে বাড়ি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তা কিসে যাবে খুঁজে পাচ্ছে। আমার সাইকেলে আসি, সাইকেল কাইয়াল সাইকেল, এই যে সাইকেল, সাইকেলে আসি, সাইকেলের অবস্থা খারাপ। বাই, দেখা যাচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।